সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এইটাই আমাদের এলাকা, যে দিরাই। আমরা যাচ্ছি এখন যে যৌথ বাহিনীর অভিযানে একজন ব্যক্তি নিহত হয়েছেন, আবু সাঈদ, তার বাড়িতে তাকে দেখার জন্য। কিন্তু এই অথৈ সাগর পাড়ি দিয়ে যেতে হবে। এই অথৈ সাগর পাড়ি দিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই বর্ষার সিজনে। তাই আমরা সেখানে যাব। আমরা যাচ্ছি, কয়েকজন মিলেই যাচ্ছি সেখানে তাকে দেখার জন্য এবং তার জন্য কোনো ধরনের কোনো আইনি পদক্ষেপ নেওয়া যায় কিনা এটি আমরা দেখব, কম্পেনসেশনের ব্যবস্থা করা যায় কিনা এটাও আমরা দেখব, আর ব্যক্তিগত পর্যায়ে কি করা যায় সেটাও আমরা আজকেই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তবে এই যে এলাকা পানিবন্দী, বর্ষার সিজনে পানিবন্দী আর পানিবন্দী, এটা এখানকার দুঃখ বলেন, সুখ বলেন, প্রকৃতি বলেন, এটাই এখানকার মূল বিষয়। এটা একদিকে গর্বের, আরেকদিকে অহংকারের, একই দিকে আবার দুঃখের, কষ্টের। নৌকা ছাড়া চলা যায় না, এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়া যায় না, ইভেন এক বাড়ি থেকে আরেক বাড়িতেও যাওয়া যায় না। ফলে এখানে যদি আমরা পরিকল্পিতভাবে পরিবেশকে বিপর্যয় না ঘটিয়ে পরিবেশ বান্ধব পদক্ষেপ নিতে পারি, তাহলে মানুষের দুঃখ দুর্দশার বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। তো আমরা সেটাই চেষ্টা করছি। আমরা জানি না কতটুকু আমরা পারবো, প্রতিশ্রুতি দেওয়াটাও এই মুহূর্তে ঠিক হচ্ছে না, তবে আমরা আমাদের সাধ্য।